আত্মহত্যার চেষ্টা হাসপাতালে। হুগলির ইমামবাড়া হাসপাতালে পুলিশ লকআপে সার্ভিস রিভলভার থেকে গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা পুলিশ কর্মীর। আশঙ্কাজনক অবস্থায় আইসিসিউতে ভর্তি কনস্টেবল হিমাংশু মাঝি। তার বাড়ি বাঁকুড়ায়, চন্দননগর পুলিশ লাইনে ব্যারাকে থাকতেন। র্যাফে পোস্টিং ছিল। গতকাল চুঁচুড়া হাসপাতালে লকআপে নাইট ডিউটি করছিলেন।
ওটাই শুনলাম, আর কিছু না। ঘুমিয়েছিলাম না, মাথা ব্যথা করছিল যেন কিছু বোঝা যাচ্ছিল না। হ্যাঁ।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
কোথা দিয়ে আওয়াজটা এলো?
ওই আপনার দিয়ে এসেছিল।
ভিতরে?
হ্যাঁ। তারপর 2:30 বাজছিল।
কখন এটা আওয়াজটা কখন হয়েছে? রাত্রিরে?
হ্যাঁ, তারপরে নার্সরা আসলো, দেখলো, তারপর দেখলাম যে পুলিশ বেডে ঘুমিয়ে আছে।
সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী 3রা মার্চ হিমাংশুর বিয়ে। আজই ছুটিতে বাড়ি যাওয়ার কথা ছিল তার। ঘটনার তদন্তে হাসপাতালে Chandannagar police commissioner Amit P Jagalvi সহ সমস্ত উচ্চ পদস্থ আধিকারিকেরা উপস্থিত হয়েছেন।
খবর পেয়ে ছুটে এলাম হাসপাতালে। সকাল থেকে ওয়ার্ডে আমি রাউন্ড মারি যে হাসপাতালে গুলি চলেছে। ব্যাপারটা এসে জানলাম যে হাসপাতাল যে লকআপ আছে, সেই লকআপে ডিউটিরত যিনি পুলিশ কনস্টেবল বা যিনি ছিলেন, শুনলাম নাকি তিনি গুলিবিদ্ধ হয়েছে। কিন্তু কীভাবে গুলিবিদ্ধ, কী কারণ হয়েছে সেটা আমি বলতে ঠিক পারবো না।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।